নমস্কার বন্ধুরা, হাতাখুন্তি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সুজি দিয়ে একটা দারুণ মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। বাড়িতে এটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, আর এটা খেয়ে বোঝাই যাবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। খুব কম সময়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তাহলে রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার পর আপনাদের যদি মনে হয় তাহলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
প্রথমে একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে গরম করে ফুটিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আঁচটাকে লো করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সুজি, মানে যতটা দুধ দিয়েছি তার থেকে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি সুজি। খুব কম পরিমাণে সুজি দিতে হবে। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে সুজিটাকে মিশিয়ে নেব যাতে কোনো দলা বা লাম্পস না থাকে। আর লো ফ্লেমে সুজিটাকে 5 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এতে সুজিটা বেশ সেদ্ধ হয়ে যাবে আর সুজিটা বেশ ঘন হয়ে যাবে। এবার সুজিটা ঘন হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ঠিক যতটা সুজি দিয়েছিলাম ততটাই চিনি দিতে হবে। এবার নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার সুজিটাকে কিছুক্ষণ এইরকমভাবে রেখে দিচ্ছি যাতে চিনিগুলো গলে যায়।
চিনিটা খুব ভালোভাবে গলে গেলে এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। টক দই দিলে মিষ্টিটা বেশ দানা দানা হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
টক দইটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধ দেবার পরেও গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো দলা না থাকে। মোটামুটি 3-4 মিনিট লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এইভাবে মিশ্রণটা 3-4 মিনিট নাড়াচাড়া করে নিলে একটা ডো তৈরি হয়ে যাবে। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবার মিশ্রণটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে একটু টাইট করে রোল করে নেব। এবার এটাকে ঠান্ডা করার জন্য 10 মিনিট ফ্রিজে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে এইরকম গোল চাকা চাকা করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের এই রেসিপি সুজির মিষ্টি। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।